ওম নমঃ শিবায়। হ্যালো এভরিওয়ান, আমি এখন পুজো করতে বসছি। কটা বাজে বলো তো? দাঁড়াও বলছে, এখন বাজে 5:17 সকালবেলা। আর পিঙ্ক কালারের ধূপকাঠি দিয়ে পুজো করব আজকে। গোপুসোনা উঠে পড়ো, ভোলে বাবা উঠে পড়ো, সকাল হলো তো নাকি? ফার্স্টে আমি হাত মুখ ধুই, ফ্রেশ হই, তারপরে আমি সকালবেলা মহাদেবের আরতি করি। আরতি বলো না, পুজো করি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায়, কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় বিশ্বকর্মা, জয় বিশ্বকর্মা, জয় বিশ্বকর্মা, জয় বিশ্বকর্মা, জয় মকর জয় জয় কুবের, জয় কুবের, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, শ্রীরাম জয় রাম, জয় জয় রাম, শ্রীরাম জয় রাম, জয় জয় রাম, জয় মা অন্নপূর্ণা, জয় মা অন্নপূর্ণা, জয় মা অন্নপূর্ণা, জয় শ্রীরাম, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় গুরুদেব জীব জগৎ জীবন করণ করুণ স্বামী তোমার দয়ালে সকল পিছিয়ে ম্যাজিক করুণ আমি তোমার জয় মাতা, জয় মাতা, জয় মাতা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সবাইকে দেখানো হয়ে গেল ধূপ। আর আমি মনে করি না যে ধূপ দেখালে ফুল দিলেই সব কিছু হয়। অন্তরের টান আমার সাথে ভোলে বাবার, অন্তরের টান আমার সাথে গোপুসোনার। ধূপকাঠি দেখালেই যে পুজো দেওয়া হয় সেটার জন্য না, দূর থেকেও আমি ডাকতে পারি, বুঝলে তো? আর আমি যাকেই ডাকি না কেন, আমরাই দেবদেবীদের নাম দিয়েছি। যাকেই ডাকি নারায়ণকে ডাকা হবে, যাকেই ডাকি প্রভুকেই ডাকা হবে, ঠিক আছে? আমরাই সবার নাম দিয়েছি তাই। চলো তাহলে আমি একটু ভোলে বাবার মন্ত্রটা পড়ে নিই, আর ভোলে বাবাকে মন দিয়ে ডাকি, সকলের মঙ্গল হোক। আর এখন কথা বলবো না, খালি ভোলে বাবাকেই ডাকবো। ভোলে বাবাকে ডাকা মানে শ্রীকৃষ্ণকে ডাকা, সকলেই এক, ঠিক আছে? দাঁড়াও, আগে আমি আমার এই মালাটা একটু ধুয়ে নেবো। আজকে লং ভিডিও ভাবলাম কি করব কি করব, তো এইটা দিয়েই ছাড়বো। তার আগে দেখি তো আমার ভোলে বাবা কোথায় আছে। এই দেখো আমার ভোলে বাবা এখনও শাল খোলেনি, ঠান্ডা আছে তো বেলায় খুলবো। আর গোপুসোনাও সোয়েটার খুলিনি, ঠান্ডা আছে তো। তা চলো।
আর তোমাদের দাদা ভাই সারা রাত জেগে আছে, ঘুমায়নি, হচ্ছে কাজ নেই তো এখন, নেই কাজটা কইবার, তাই জন্য জেগে আছে আর বক বক করছিল আমার পেছনে। আমি উঠতামই এমনি, ওর বক বক শুনি ওর ঘুম ভাঙলো আজকে। 5টায় উঠে গেলাম, উঠতামই এমনি 5:30টার সময়। আমি তাড়াতাড়ি শুয়ে পড়ি এখন, আগে সারা রাত আমি জেগে থাকতাম, কারণ এখন আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আমাকে সকালবেলা উঠে প্রার্থনা করতে হবে তাই। আচ্ছা চলো আমি শুরু করলাম, ঠিক আছে, তোমরা থাকো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়,
এদিকে এসো, এদিকে এসো।
নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়, ওম।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম ভূর্ভুবস্বঃ সত্যমিতুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ সত্যমিতুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ সত্যমিতুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ সত্যমিতুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ সত্যমিতুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ সত্যমিতুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ সত্যমিতুর্মह्যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ সত্যমিতুর্মह्যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ সত্যমিতুর্মह्যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ সত্যমিতুর্মह्যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ সত্যমিতুর্মह्যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। জয় শিব শিব, জয় শিব শিব। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। রাধে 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 রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হর হর মহাদেব। বলো সবাই, তোমরা কেউ বোরিং হয়েও না যেন। তোমরা আমার সাথে, আমি জানি, যখন ভিডিওটা দেখবে অবশ্যই মহাদেবের প্রার্থনা করবে। তো যাই হোক গে, বলো সকালটা সবার শুভ হোক এই বলেই ভিডিওটা আমি 10 মিনিটেরই বেশিরভাগ ব্লগ, মিনি ব্লগ করি। তো জানি না টাইমটা কীভাবে কেটে গেল, 15 মিনিট হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে উঠছে আবার তোমার দাদা ভাই নামছে। তো যাই হোক গে, ওইখান দিয়ে পাশ থেকে বলছে আস্তে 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 করো। আরে বাবা, আমি আস্তে আস্তেই তো করছি, তাও যদি জোর চলে আসে মানে আর কী করবো বলো। তো যাই হোক গে, আর ভোলেনাথ আজকে আমার পরীক্ষা নিচ্ছিল, আমার এত নাকটা সুরসুর করছিল না এই জায়গাটাতে, কি বলবো তোমাদেরকে। কিন্তু আমি প্রার্থনা বন্ধ করিনি, করেছি বলো, তোমরা তো নিজেরাই দেখেছো কি হলো নাকি কি জানি। এখন আবার বন্ধ হয়ে গেল সুরসুরটা, এত এই ভেতরটা সুরসুর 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 করছে। সব হচ্ছে ওনার খেলা আর গোপুসোনার লীলা খেলা। দেখেছো কিরম বসে আছে, হাসছে গপু, গপু হাসছে কিন্তু, ওই দেখো মুখে হাত দিয়ে হাসছে, ঠিক আছে। তো চলো বাই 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 বাই। যারা দেখবে সবাই হর হর মহাদেব লিখবে, রাধে রাধে বলবে, রাধে রাধে বলো, সব ঠিক হয়ে যাবে। টাটা।